ও হইল ইন্ডিয়ার বাংলাদেশ আর ও হইল ইন্ডিয়া। আমিও বাংলাদেশের শেষ সীমান্তে আছি। কোনো সময় দিশার সময় bsf আইতে পারে, আমার দৌড়ে তুলাইতে পারে। আর অঙ্কা ইন্ডিয়াত যাওয়া যায় একবার সোজা, ও যেন রাস্তা ও ইন্ডিয়াত যাওয়া যায় একবারে ক্লোজ। তো এনে বেশি সময় বাইন যায়, এখানে ডেঞ্জার জোন। ওটা হইলো বাংলাদেশ, এখানে লেখা আছে, ওই জন বাংলাদেশ লেখা, এখানে লেখা 1263 পিলার নাম্বার। তো আমি খানমু, তোমরা কই যাও? তো বৃত্ত থেকে আইও, আমি অনুবাদ আছি। ও তারা বৃত্তে গেছে, আমি বৃত্তে যাইলাম না, আমার ডর করে, কারণ হইলো দৌড় তুলাইলে উপায় নাই, আর ও তার bsf থাকতে পারে, তাহলে আমি যাইলাম না। It's my new vlog. আজকে আমি আসছি, খুব ইন্টারেস্টিং ভিডিও আজকে আমি দেখাইমু আপনারা। একবারে ইন্ডিয়ার ক্লোজ, একবার ইন্ডিয়ার সামনে, আমার সামনেই আছে ইন্ডিয়া, একবারে খান্দাত। খুবই সুন্দর দৃশ্য, পাহাড়। কিছু সময় পরে আপনারা দেখাইমু। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখে তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবা এবং তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনটি অল করে রাখবা। আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো বেশি না কথা না হইয়া চলেন let's go, start করা যাক ভিডিও। ভিউয়ার্স, ও যে আমার পিছনে দেখা ইন্ডিয়া, অঙ্কা যাওয়া যাইব ইন্ডিয়াতে একবারে সোজা, ও রাস্তা আছে ন ইন্ডিয়াত যাওয়া যাইব। আমার পিছনে যেন দেখা ও ইন্ডিয়াতে, আমি বর্তমানে শেষ সীমান্ত, বাংলাদেশের শেষ সীমানায়। আর ও যেন আছেন ভাই উবা, তখন হলো ইন্ডিয়ার সীমানা, আর আমি আছি বাংলাদেশের সীমানা। আপনারা বর্ডার দেখাইমু। আর ও যেন পিছনে আছে এটা ইন্ডিয়া, অঙ্কা যাওয়া যায়, অঙ্কা বেড়া উড়া কিচ্ছু নাই একবারে। ও হইলো ইন্ডিয়ার বাংলাদেশ আর ও হইলো ইন্ডিয়া। আমিও বাংলাদেশের শেষ সীমান্ত আছি। কোনো সময় দিশার সময় bsf আইতে পারে, আমার দৌড়ে তুলাইতে পারে। আর অঙ্কা ইন্ডিয়াত যাওয়া যায় একবার সোজা, ও যেন রাস্তা ও ইন্ডিয়াত যাওয়া যায় একবারে ক্লোজ। তো এনে বেশি সময় বাইন যায়, এখানে ডেঞ্জার জোন। ওটা হইলো বাংলাদেশ, এখানে লেখা আছে, ওই জন বাংলাদেশ লেখা, এখানে লেখা 1263 পিলার নাম্বার। এখন দেখলাম না দৌড় তুলাইব আর আমি খানমু। তোমরা কই যাও? তো বৃত্ত থেকে আইও, আমি অনুবাদ আছি। আচ্ছা, ও তারা বৃত্তে গেছে, আমি বৃত্তে যাইলাম না, আমার ডর করে, দৌড় তুলাইলে উপায় নাই, আর ও তার bsf থাকতে পারে, তাহলে আমি যাইলাম না। আর তারা গেছেন, যে দুইজন আমার লইয়া আইছে, তারা লইয়া তারা গেছে ভিতরে, আমি যাইলাম না। আর হলে আমি দৌড়তে পারতাম না, আর bsf দৌড়াইলে উপায় নাই, কোনো বৈধতা ইঙ্গে লাইন বাইন নাই, ডাইরেক্ট অ্যাকশন। তাহলে আমি যাইলাম না, আমি বান্ধব বা তাহমু, আর তারা আইব, ভিতরে গেছে তারা কি তার দরকার। আর ও হইলো আর এই নালা।